আজকে বিশাল একটা দায়িত্ব আমার শ্বশুর আজকে আমার মাথায় উঠাই দিছে, সে হচ্ছে কুরবানির গরু কেনা। তো আমি সব টাকাগুলো এই যে গুনে গুনে হাতে করে নিয়েছি, আর সমস্ত টাকাগুলো এই যে আপনাদের দেখাচ্ছি, আমি এইখানে প্রায় 1 লাখ টাকা নিয়েছি। আমরা সবাই মিলে কোরবানির গরু কেনার উদ্দেশ্যে রওনা দেব। তো আপনার ভাইয়া বলতেছে কি যে আজকে আমরা সবাই কোরবানির গরু কেনার জন্য চলে আসছি আমাদের গোপালগঞ্জ মানিকদা হাউজিং। এই হাউজিংয়ে বিশাল বড় গরুর হাট করছে, সেই হাটে আমরা যাওয়ার জন্য আজকে রেডি হয়ে বের হয়ে গেছি। অলরেডি আমি, আমার রাফি বাবা, আপনার ভাইয়া, আমরা সবাই রওনা দিয়ে এখানে চলে আসছি। প্রথমত একটা গরু দেখেই আমার খুব ভালো লেগে গেছে। আসলে তো আমরা মেয়ে মানুষ, যেটা দেখি সেটাই আমাদের পছন্দ হয়। কিন্তু শোনেন, একটা কথা হলো কি, যাইয়ে কিন্তু পাগল হওয়া যাবে না, নিলিবিলি দেহে শুনে কিনা লাগবে। যেহেতু এইখানে হাজারো রকম মানুষ আছে, এই মানুষের কথায় কোনো রকম কিন্তু পড়া যাবে না। যাইগে আমার তো এই কালো গরুটা দেহে হেব্বি ভালো লাগছে, কিন্তু এই কালো গরুটার দাম কত চাইছে শুনবেন? ওগে মা গো মা, দাম শুনে তো আমি ফিট হইয়া পড়ছি। এই কালো গরুটার দাম প্রথমত চাইছে 10 লাখ টাকা। এরপরে এই যে আরেকটা কালো গরু দেখছি, সেটা চেয়েছে 3,95,000 টাকা। এখন তো গরু দেহে তো আমি ফিট, ওরে মা গো মা, এত গরুর দাম কেমনে কিনবো গো। যাকগে শেষমেশ এই যে আলহামদুলিল্লাহ আপনাকে তর্জনের দোয়ায় আমার গরু কিনা হয়ে গেছে। এই গরুর কালারটা আমার দেখতে অনেক সুন্দর লাগছে, যদিও গরু আমার কালোটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু সাধ্যের মধ্যে নাই, তাই আমরা কিনতে পারি নাই। এখন এই গরুটা আমার খুব ভালো লাগছে, তাই এই গরুটা পছন্দ করে আমরা নিয়ে আসছি। এখন তো বাসায় চলে আইছি। এই যে গরু নিয়ে, গরু তো সেই হাম্বু তুম্বু করতেছে, দেখেন কি অবস্থা করতেছে গরু। গরু কোনো রকমই আমাকে বাড়ি যাবে না, যাবে হেতি হ্যার বাড়ি, কিন্তু আমরা তো আনছি আমার বাড়ি। আশেপাশে অনেক পোলাপানও আসছে। আর এই যে আইনিয়া আমাদের গরু বান্ধা হয়েছে। এখন আমার রাফি বাবা দেহে তো সেই খুশি, জম্মের খুশি হয়েছে গরু দেহে। আর গরুর কালারটা কি দেখছেন, মনে হচ্ছে কি তেল ছুইয়ে ছুইয়ে পড়তেছে। এরপরে তো গরুর খিদে লাগছে, দায়িত্বটা আমারই দেশে যে গরুরই পানি খাওয়াতে হবে। এখন তো আমার অবস্থা নাজেহাল, দেখেন অবস্থাটা কি, গরুর সামনে দেশে আমারে আটাইয়ে। এখন গরুরই পানি দিয়ে আমি তো শেষ, আল্লাহ গো আল্লাহ। এরপরে রাফি বাবা তো তার লাবিব দাদার কোলে উঠে অনেক হাসাহাসি করতেছে গরু দেখে। আর এদিকে চাচা বাতিজা মিলে গরুরই ঘাস খাওয়াতেছে, I mean কলের পাতা। এই যে কলার পাতা খাইয়ে দেখেন দুইজনের অনেক আনন্দ লাগতেছে। সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কুরবানি গরুর কেনার তৌফিক আল্লাহ দান করছে আমাকে। আর আপনারা এই যে আমার পাশে আছেন, এই জন্য আমি অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে যে আপনারা সবাই আমার পাশে আছেন। আর রাফি বাবা তো আমার অনেক খুশি হয়েছে, তার বাবার কোলে উঠে এই যে গরু দেখতেছে। তো সবাই দোয়া করবেন কুরবানি যেন সুন্দরভাবে দিতে পারি।